হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তোমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বন্ধুদের কাছ থেকে বা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছো যে প্রাইমারি টেটের অ্যাডমিট কার্ড 2023-এরটা download করা যাচ্ছে, কিন্তু তুমি যখন অনলাইনে গিয়ে সার্চ করছো তুমি দেখছো কোনো পেজ সঠিক জায়গাতে পৌঁছাতে পারছো না, বা তুমি বুঝতেই পারছো না যে কোন জায়গা থেকে অ্যাকচুয়াল ডাউনলোডটা হবে, বা তুমি সেখানে যদি যেতেও পারছো দেন তোমার সাদা ব্ল্যাঙ্ক পেজ আছে, তুমি ফাইনালি সাকসেসফুলি download করতে পারছো না। এই সমস্যার সমাধানটা কি? আর দ্বিতীয় কথা হচ্ছে কোন মাধ্যমে গেলে তুমি সাকসেসফুলি download করতে পারবে। এই দুটো বিষয় আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলে দেবো। কিছু কিছু ফান্ডা থাকে এর মধ্যে টেকনিক্যাল, যেগুলো তুমি যদি বুঝতে পারো তাহলে তুমি অটোমেটিক্যালি নির্দ্বিধায় তুমি download করতে পারবে। তুমি download করতে পারছো না, বন্ধুর কাছ থেকে শুনছো সে অলরেডি তোমাকে অ্যাডমিটও পাঠিয়ে দিয়েছে, দেখ ভাই আমারটা হচ্ছে, তুমি download করতে পারছো না, তুমি তো ভাবছো যে তাহলে আমার তো কোনো প্রবলেম না হয়ে গেল, ঠিক আছে, এইটা ভাবছো তুমি। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা দেখার পর ছোট্ট একটা ভিডিও পুরো সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো এবং পারলে একটা শেয়ার করে দিও, ওকে? তুমি যখন অনলাইনে গিয়ে লিখবে WBBPE, তোমার সামনে এই কথাটা লেখার পর, এই পাঁচটা অক্ষর লেখার পর তোমার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে? সেখানে এসে তোমাকে কি করতে হবে আমি তোমাকে কটা কথা বলি, ভালো করে লক্ষ্য করো। আমি অলরেডি এখানে দিয়ে দিয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটটা wbbprimaryeducation.org, সবসময় ওয়েবসাইটের নেম ফলো করবে, ক্লিয়ার? এই ওয়েবসাইটে কি হয়েছে, এই ওয়েবসাইটে আমাদের নোটিশটা দিয়ে দেওয়া হয়েছে 15/12/2023 তারিখে। নোটিশটা এই ওপেন করলাম, কি বলা হচ্ছে ভালো করে লক্ষ্য করো। তুমি নিজেও অ্যাডমিটটা download করতে পারবে, তোমাকে কারোর কাছে যেতে হবে না। বেসিক্যালি সমস্যাটা কি হয়, মানে যখন সবাই ট্রাই করে তখন তুমিও ট্রাই করো, যার ফলে হচ্ছে না। যে যা করছে করে নিক, একদম চিল থাকো, ঠিক আছে? যখন কেউ ট্রাই করবে না বা ভিড়টা কমে যাবে, হুড়োহুড়ি কমে যাবে, তখন তুমি হয় না লোকাল ট্রেন থেকে নামতে উঠতে গেলে অনেকে কি করে ভিড়ের সঙ্গে নামতে যায়, ঠিক আছে, অনেক কষ্ট করতে হয়। অনেকে কি করে সবাই নেমে যায়, তারপর আস্তে আস্তে নামে। ঠিক এই ওয়েবসাইটে ডাউনলোডটার ক্ষেত্রে ঠিক সেম এই জিনিসটা হয়। কিভাবে download করবে আমি তোমাকে বলে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো, নিজেও নিজের ফোন থেকে download করতে পারবে, ওকে? আর কারোর কাছে যেতে হবে না, কাউকে কিছু করতে হবে না। দেখো লক্ষ্য করো, notice for downloading admit card official ওয়েবসাইটে আজকে 15 তারিখ দিয়েছে। এরা বলছে যে অ্যাডমিট কার্ড পোর্টালের অনলাইন থ্রু মোডে হচ্ছে download হচ্ছে 15/12/2023 বিকেল 5টা থেকে। এবং তোমাদের আর একটা, তোমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে পরীক্ষাটা তাহলে ফাইনালি কবে হবে, সেটাও কিন্তু আবারও একটা ফাইনাল নোটিশ দিয়ে তোমাদের সেই জায়গাটা ক্লিয়ার করেছে যে TET 2023 schedule to be held on 24/12/2023, 24 তারিখ ডিসেম্বরের সানডেতে তোমাদের অনুষ্ঠিত হবে ফাইনালি, ওকে? কিভাবে download করবে, প্রথম তোমার মোবাইলটা ওপেন করবে, ক্রোমে যাবে, হ্যাঁ, ক্রোমটায় যাওয়ার পরে এখানে 1 নম্বরে এই ওয়েবসাইটটা ভিজিট করবে, www.wbbprimaryeducation, কোনো স্পেস হবে না, ঠিক আছে, .org, সমস্ত অর্গানাইজেশনের এক্সটেনশন এটা org, ঠিক আছে। এই যে দেখো না .com, এটা হচ্ছে কমার্শিয়াল, .in ইন্ডিয়ার জন্য, কিন্তু যখন মানে শিক্ষাক্ষেত্রে কোনো ওয়েবসাইট হয় তার org হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ব্যাপারটা এটা যাবে। এবং এখানেও একটা ফান্ডা আছে, ঠিক আছে। তোমাকে দেখবে এই ওয়েবসাইটে ঢুকলে কিন্তু তুমি ক্লিক করার পর দেখবে অন্য একটা ওয়েবসাইটে চলে যাবে, আমি তোমাকে সেটাও দেখাচ্ছি। ক্লিক অন the link, কোন লিঙ্কে ক্লিক করবে? Online application for teachers eligibility test 2023। সেখানে গিয়ে কি করবে, একটা then click print and download admit card, এখানে ক্লিক করলে কি কি দেবে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে যেটা তোমাদের tet 2023 অ্যাপ্লাই করার সময় জেনারেট হয়েছিল, এবং ডেট অফ বার্থ দেবে যেটা অ্যাপ্লিকেশানে মেনশন আছে সেটা। তারপর তুমি এখান থেকে অ্যাডমিট কার্ডটা download করে প্রিভিউ স্ক্রিন থেকে তুমি প্রিন্ট আউট করে নিতে পারবে। তাহলে তুমি সেই জায়গাতে যাওয়ার পর আমি অনেকগুলো ট্যাব খুলে রেখে দিয়েছি। WBBP কথাটা লেখার পর তুমি এখানে দেখতেই পাচ্ছ তোমার সামনে এই ওয়েবসাইটটা আসবে, কি wbbprimaryeducation.org, এটা হচ্ছে যেটা এতক্ষণ ধরে আমি বলছিলাম ওইটা। তার একটু নিচে যদি তুমি আসো, দেখো এখানে West Bengal Board of Primary Education WBBPE online. Actual দেখো ফান্ডাটা কি, তোমার অনলাইনে ডাউনলোডটা এই ওয়েবসাইট থেকে হবে, কিন্তু বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে লিখে দিয়েছে এইটা। কেন, কারণ কি, যখন তুমি একটা ভিড় রাস্তা দিয়ে যাওয়া আসা করো, দেখবে সব রাস্তা যদি মানে যেটা যশোর রোড, সেই রোডের ওপরে সব সময় জ্যাম বেশি থাকে বলে আমরা কি করি, অনেক সময় সাব রাস্তা দিয়ে ঘুরে যাই না। তো বোর্ড যাতে এই ওয়েবসাইটটার উপরে অ্যাট এ টাইম বেশি ট্রাফিকিং না হয় সেই কারণে সাব রাস্তা দিয়ে ঘুরিয়ে ওই জায়গাটায় পাঠাচ্ছে, যার ফলে কি অ্যাডমিটটা যাতে তোমাদের download করতে সমস্যাটা কম হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে তো আমি দুটোই এখন ওপেন করি। এই একটা ওপেন করলাম আর এই একটা ওপেন করলাম। এইটা ওপেন করলে কোথায় যেতে হবে, যদি এইটা ওপেন করো, এই নোটিশ এখানে দেখবে ইম্পর্টেন্ট লিঙ্ক, ফোনে খুললেও এরকম দেখাবে, ইম্পর্টেন্ট লিঙ্কে ক্লিক করবে, দ্বিতীয়টায় online application teachers eligibility test, এইটা ওপেন করবে, ঠিক আছে। আচ্ছা, এটা ওপেন করার পর কি হবে, এখান এটা তারা খুলুক, এরকম গোল গোল করে ঘুরে যাবে। আচ্ছা, তারপরে এই আর একটা, এই যেটা ওপেন করলাম wbbponline.com। তাহলে এই যে ওয়েবসাইটটা যেখান থেকে তুমি তোমার অ্যাপ্লিকেশান মানে অ্যাডমিট কার্ড download করতে পারবে, কিন্তু এরকম বক্স আরও দুটো এখানে আসবে, আসছে না কেন? জাস্ট ফর ট্রাফিকিং, ভিড় হওয়ার কোনো মানে ওয়ারিড হওয়ার কোনো ব্যাপার নেই, যা শান্ত হয়ে থাকো, সবাই আগে হুড়োহুড়ি করে করে নিক। তুমি করবে কখন, মনে করো রাত 12টার পরে ট্রাই করবে, তখন চাপটা কমে যাবে, সাইবার ক্যাফ দোকান বন্ধ করে দেবে, বুঝতে হবে মানে চাপ একটু কমবে, তখন গিয়ে তুমি সেখান থেকে মানে ওইটা ট্রাই করো, ঠিক আছে। এর জন্য জেগে থাকার দরকার নেই, তুমি একেবারে সেই পরীক্ষার দিন পর্যন্ত মানে download করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এইভাবে তোমরা কয়েকদিন একটা দুটো দিন যাক, কোনো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, ট্রাই করো, পারলে ভালো, না পারলে কোনো অসুবিধা নেই, download তুমি করতে পারবেই, ঠিক আছে।
এইভাবে download করে রাখো, যখন তোমার মনে হচ্ছে তখন তুমি সেটাকে যার প্রিন্টার আছে তার কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার পরে তুমি সেখান থেকে তুমি ওটা download করে নাও, ঠিক আছে? এইভাবে তুমি দেখো, এই যে আমি এই লিঙ্কটায় ক্লিক করেছিলাম, কোন ওয়েবসাইট খুললো আমার WBBPE online, মানে সেই যেটা আগের থেকে মানে যেটাই বলেছিলাম সেই এই জায়গাতে, মানে এখান থেকে এখানে আবার ফের ঘুরিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে তোমাদেরকে এটা মানে download করতে হবে। আর এই প্রসঙ্গে তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা চাকরি এই টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য একটা কথা বলি। এই চ্যানেলটায় আমি জানি হয়তো অনেকে নূতন, the Bengal exam YouTube চ্যানেলের সঙ্গে টেট পরীক্ষার প্রস্তুতির স্পেশাল চ্যানেল, আজই জয়েন হয়ে যাও। সাবস্ক্রাইব করা আছে কিনা একটু দেখে নাও, যদি না থাকে কেন সাবস্ক্রাইব করবে? অর্থাৎ টেট পরীক্ষার জন্য প্রত্যেকটা সাবজেক্টে সাজেশান সহ শুরু করে শেষ মুহূর্তে কি করণীয়, 5E model, একদম ক্লাস থেকে শুরু করে কারা কিভাবে পড়াশুনো করবে, এমনকি EVS এর যে নতুন সিলেবাস তার টপিক ওয়াইজ পরপর কিন্তু আমরা ক্লাস দিয়ে দিয়েছি। একটু প্লেলিস্টটা ফলো করলেই তোমরা এক জায়গাতে সবগুলো পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাকে এখানে ওখানে দৌড়দৌড়ি করতে হবে না, লাস্ট মোমেন্টে এইগুলো পড়ে যাও, দেখবে তুমি এখান থেকে অবশ্যই কমন পাবে। ওকে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। সাজেশানমূলক ভিডিও আমরা তোমাদেরকে দিই, সাবস্ক্রাইব না করলে কিন্তু এখন দেখছো পরে আর মনে থাকবে না, তুমি কিন্তু পরে আর এই নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে না, যার দরকার তার কাছে ঠিকই পৌঁছে যাবে। তাই এখনই সাবস্ক্রাইব করে রেখে দাও, বেল আইকনটা মনে করে অন করে দেবে। আর এই ভিডিওটা অবশ্যই যারা জানে না, তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে ওয়ারিড হচ্ছে, তাদেরকে অ্যাডমিট না পাঠিয়ে এই ভিডিওটা পাঠিয়ে দাও, তাহলে তারাও কিন্তু অনেকটা শান্ত হয়ে যাবে আর এই চিন্তিতটা থাকবে না। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। এইভাবে তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.